বাংলাদেশের কার্যক্রম চালাতে দেওয়া হবে না। আমরা দেখেছি
আমরা উমর রাদিয়াল্লাহু তাআলা এবং আলী রাদিয়াল্লাহু
আমাদের সেনাবাহিনীকে আরো নিয়োগ দেন, আমরা যাব তখন
গৌর গোবিন্দের মাঠে গৌর গোবিন্দের ভূমিকায় মাঠে
আপনি তার সর্বোচ্চ প্রোটেকশন দিবেন।
ইসকন হটাও বাংলা
আসসালামু আলাইকুম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসবেন আলিম প্রথম বর্ষের ছাত্র
ইসকনকে যদি নিষিদ্ধ না করা হয়, ভারতের দালাল তারা সারা বাংলাদেশ থেকে ত্যাগ করো। নাহলে
আপনার প্রশাসন যদি হাই কমিশনকে
আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আমরা বলে দিতে চাই, বর্তমানে অন্তর্বর্তী উপস্থিতি এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসবেন।
ভারতীয় দালালদের সংগঠন ইসকন সংগঠন।
ইসকন কর্তৃক মসজিদে হামলা ও শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাই।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আমার কোন নিরপরাধ ভাইকে
অর্থকে নামিয়ে এনেছে, পাশাপাশি
তারপরে বাংলা বাঙালি, আমি আমার
ভূমিকা পালন করে আমরা কারবালার সেই রক্তিম ঘটনা
হিন্দুত্ববাদীদের সাথে, ইসকনদের সাথে
আমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ভূমিকা পালন করব।
সুতরাং আমাদের ইসলাম ধর্ম নিয়ে।
পার্বত্য চট্টগ্রাম নিয়ে যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রেও আমরা ইসকনকে যুক্ত থাকতে দেখছি এবং আমাদের এই প্রিয় মাতৃভূমিকে, আমাদের এই প্রিয় বাংলাদেশকে তারা দুই টুকরো করার জন্য তারা পরিকল্পনা করেছে। সন্ত্রাসী দিয়ে তারা বাংলাদেশকে দুই ভাগ করার জন্য তারা চেষ্টা করছে এবং সেই জন্যে যারা প্রতিবাদ করছে সেই সমস্ত ব্যক্তিকে তারা টার্গেট করে তাদেরকে বিভিন্ন ধরনের নির্যাতন করার চেষ্টা তারা চালাচ্ছে। তো এই ইসকনকে আমরা অনেক আগে থেকেই চিনি যে তারা আসলে কৃষ্ণ কৃষ্ণ ডাকার আড়ালে তারা আসলে সম্পূর্ণ মুসলিম বিদ্বেষী। এবং চট্টগ্রামে দীর্ঘদিন থাকার কারণে আমি এই বিষয়টা উপলব্ধি করতে পেরেছি। সুতরাং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নিকট আমাদের অনুরোধ থাকবে যে ইসকনের বিরুদ্ধে যথাযথ তথ্য প্রমাণ নিয়ে তাকে আইনানুগভাবে নিষিদ্ধ করা হোক।